রাজুদার পরোটা ফেল।
বন্ধুরা, কাকারা, খুড়ারা, তো চারদিকে তো এখন ফেসবুকে ছড়াই গেল যে শুধু রাজুদার প্যাকেট পরোটা, রাজুদার প্যাকেট পরোটা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
আমি শুনলি যে রাজুদা নাকি চাঁদে যাচ্ছে, চাঁদে এই জন্যই যাচ্ছে যে ওইখানে পকেট পরোটার বদলে আবার চাঁদে যায় রকেট পরোটা বানাবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো আমরা তো আর রাজুদার পরোটা খাতে পারি না, তো সেই জন্যে আজকে আমি আমাদের পুরুলিয়াবাসীর জন্য চলে এসেছি নতুন একটা পরোটার খোঁজে। আর এই পরোটাটার নাম হচ্ছে কৃষ্ণাদার আলুর পরোটা। কি বলো তো? কৃষ্ণাদার আলুর পরোটা।
আমি প্রায় খাই, প্রায় বেলায় নাস্তাটা এখান থেকেই করে যাই।
আচ্ছা, কিরকম টেস্ট? কিরকম
টেস্ট তো দারুণ, টেস্ট দারুণ বলেই তো ডেলি খাওয়া হয়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, কুড়ি টাকার মধ্যে এত এত সুন্দর আলুর পরোটা পাওয়া যায়, আর কি আর কি বলা যায়। কেউ আমি বলার কেউ নেই, আপনারা আসুন, খেয়ে যান, দেখে যান, বুঝতে পারবেন যে আমার কথাটা সত্যি না মিথ্যা। আমি কৃষ্ণাকে বলতে চাই যে আমরা তো ডেলি খাই, তো ও যেন প্রত্যেক দিন যেন দোকানটা খুলে অ্যাটলিস্ট।
এই যে তোমার পরোটা, পরোটা তোমার পরোটা বাদ দিও, তোমার আর কি কি আইটেম আছে এখানে?
আমার কাছে ইডলি থাকে, ম্যাগি থাকে আর পরোটা। এই আপাতত তিনটাই এখন বানাচ্ছি।
আর পরোটার দামটা কিরকম রেখেছো?
পরোটা কুড়ি টাকা, পরোটা কুড়ি, ম্যাগি তিরিশ টাকা।
আচ্ছা,
আর ইডলি কুড়ি টাকা, তিন পিস টাকা।
যদি কেউ এমনি অর্ডার দেয় তাহলে ফোন করে অর্ডার দিতে পারে না?
হ্যাঁ, ফোন করে বসে।
পরোটার টেস্ট কেমন?
রাজুদার পরোটা ফেল, খুব ভালো পরোটা।
খুব ভালো পরোটা,
পকেট পরোটা নয়, বড় পরোটা, আনলিমিটেড নয়, এটা লিমিটেড পরোটা, এটা পকেটে যাবে না।
এটা কেমন টেস্ট? কেমন?
খুব টেস্টি পরোটাটা।
কৃষ্ণাদার আলুর পরোটা। এখানে দেখো পরোটা আছে, এই যে দেখো এত বড় পরোটা, এটাকে চার ভাগে ভাগ করেছে, আর চার টুকরো আছে। তার সঙ্গে আছে তোমার এটা দই বটে, তার সঙ্গে ঘুগনি আছে আর চাটনি আছে। মাত্র কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায়, সঙ্গে দই, ঘুগনি, চাটনি আর আলুর পরোটা। এটা আর বেশি দেরি না করে তোমরা একবার আসো, আসি নিয়ে টেস্ট করে যাও। আর যারা যারা এই যে সকালে ডিউটি যায় বা বিভিন্ন কাজে সকালে নাস্তা করা হয় নাই, তো তাদেরকে বলবো তারা IT চলে আসো আর এটা একবার টেস্ট করো। এ দেখো বলে দেখো আলুগুলো দেখছো, এই দেখে আলুগুলো খুচরা খুচরা হয়ে আছে। তো এবার আমি টেস্ট করে দেখছি। বাপরে কি গরম রে বাপ, হেভি টেস্ট, মানে খালে তুমি ঘুমান যাবে। ওই জন্য আমি ভালো ভালো খাচ্ছি। যদি খাইয়ে চোখটা মুজে যাও তো ঘুমান যাবে, হেভি টেস্ট। তার সঙ্গে এই দইটা ওই জন্যই দিয়েছে মনে হচ্ছে যাতে তুমি না ঘুমান যাও। এই করে খালে একবার, এটা যখন এই চাটনিটা খাবে তারপর তুমি রিয়েল দুনিয়ায় চলে আসবে। তো খুবই ভালো লাগছে। না করে আমি খাই আর ভিডিওটা আমি এখানে শেষ করি।